আসসালামু আলাইকুম, চলে এসেছি তাইব কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে ওনাদের একদম মোস্ট সেলিং ভাইরাল কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে উইন্টারের জন্য স্পেশাল এসছে।
উইন্টারের জন্য হোয়াইটনিং একটি বডি ক্রিম আপু।
আচ্ছা, হোয়াইটেনিং বডি ক্রিম ভিয়েতনামের।
এটা হচ্ছে ভিয়েতনামের, আগেরটা কুইন হোয়াইট ছিল থাইল্যান্ডের, এটা হচ্ছে ভিয়েতনামের। হ্যাঁ, মানে হচ্ছে প্রাইস সেমই, দুইটার হচ্ছে দুই দেশ, আপনি যার যেটা ভালো লাগে নিতে পারেন, দুটো দুটোটার কাজই কিন্তু সেম, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামের, যেই কান্ট্রিটা যার ভাল লাগে।
এটা হচ্ছে টোয়েন্টি এক্স হচ্ছে গিয়ে আপনার বিশ গুণ পর্যন্ত ফর্সা করতে পারে, বডির যত কালচে ভাব আছে সব চলে যাবে, বডির একদম ছোপ ছোপ দাগ আছে সব চলে যাবে।
ছোপ ছোপ দাগ আছে,
এটারই হচ্ছে গিয়ে আপনি অনেক অনেক আছে লেমন, লেমন ক্রিমটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল এখন, ঠিক আছে।
অনেক ভাইরাল। হ্যাঁ,
চাইলে হচ্ছে গিয়ে এটার সাথে মিক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে তিনশো টাকা
আর যারা পুরো বডিটাকে একদমই দবদবে ফর্সা করতে চাচ্ছে, যে ভাই আমি একটা ভালো মানের একটি ক্রিম চাচ্ছি যেটার দ্বারা হান্ড্রেড পার্সেন্ট আমার বডিটা ব্রাইটেনিং এ কাজ করবে, ছেড়ে দিলেও যাতে কালো না হয়। অনেকের আছে বডিতে যতদিন ইউজ করেন এতদিন ফর্সা থাকে, ছেড়ে দিলে অনেক বডি ক্রিম আছে কালো হয়ে যায়, বাট এই বডি ক্রিমগুলোতে আপনি ছেড়ে দিলেও কোনো কালো হবে না বডি। আর বডির জন্য হচ্ছে সবচেয়ে সেরা প্রোডাক্ট হচ্ছে এটা। আপনি বাংলাদেশ থেকে যত বডি ক্রিমই কেনেন এই বডি ক্রিমের মতো কোনোটা হবে না। আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, মানি ব্যাক গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি যে আপনার কাজ হবে মানে হবেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর হচ্ছে গিয়ে সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে কি আপু, অনেকে বলে যে উইন্টারের শীতের সময় হচ্ছে গিয়ে বডি ক্রিম লোশন এগুলো কাজ করতে চায় না, বডিটা কালো হয়ে যায়। ওই কালো ভাবটা একদম টোটালি চলে যাবে, সানবার্ন রিমুভ হয়ে যাবে, বডিটা একদম ভিতর থেকে হচ্ছে গিয়ে আপনার দশ থেকে পনেরো শেড পর্যন্ত ফর্সা করতে পারে এটা, ঠিক আছে।
আর উইন্টারে কিন্তু একটু স্ট্রং কিছু ইউজ করতে হয়, আর উইন্টারের জন্য এটা একদমই বেস্ট হবে।
হুম
হ্যাঁ, একদমই হচ্ছে কার্যকর হবে, ঠিক আছে, কাজ করবে এরকম একটা প্রোডাক্ট। এটা
আর এটা হচ্ছে এম এল হচ্ছে গিয়ে আপু দুইশো পঞ্চাশ এম এল, আপনি একা ইউজ করলে এক মাস চলে যাবে। আর কোয়ালিটি জিনিসের মান অনেক ভালো, আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন। অনেক আপুরা হচ্ছে আমাদের থেকে নিচ্ছে ইনশাল্লাহ, খুবই ভালো রিভিউ দিচ্ছে।
একদমই ইম্পোর্টেড একটা বডি ক্রিম ফর হচ্ছে আপনার স্পেশালি উইন্টারের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, উইন্টারের জন্য। আর আমাদের দোকানে অনেক কাস্টমার আসে, ঠিক আছে, দেখে শুনে আমাদের দোকানে কিন্তু হিউজ আইটেম রয়েছে, আপনারা চাইলে হচ্ছে আমাদের দোকানেও আসতে পারেন, দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা, একদমই পানির দামে। অথেন্টিকটা যদি নিতে চান তাহলে চোদ্দশো টাকাই লাগবে, একদমই জেনুইনটা যদি নিতে চান, ঠিক আছে।
হুম হুম
আমাদের হোলসেল প্রাইসে প্রত্যেকটা কসমেটিক্স প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর এটার মধ্যে কিন্তু আপু প্রচুর পরিমাণে ফেক আছে, বাংলাদেশ তো বোঝেনি, অরিজিনালটা আসার আগেই নকল করে ফেলে, ঠিক আছে। যার জন্য হচ্ছে গা মানে আমার হচ্ছে কিছু সিক্রেট সিক্রেটে আছে, সবকিছু হচ্ছে গিয়ে আপনাদেরকে বুঝাই দিবে।
বারকোড স্ক্যান করে নেবেন, আর হচ্ছে ভাইয়ারা বুঝিয়ে দিবে যখন প্রোডাক্ট পারচেস করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ লাগবে একটা দ্রুত বডি হোয়াইটনিং এর প্রোডাক্টটা নিয়ে নেবেন উইন্টারের, এটা চোদ্দশো টাকা আপু, আর এটা হচ্ছে তিনশো টাকা।
এটার দাম ছিল চোদ্দোশো টাকা। আর এটা লেমনেটেডটা
চাইলে হচ্ছে গিয়ে এটা ইউজ করে অ্যাড করে নিতে পারেন, না অ্যাড করলে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
লেমন ভেট।
এটা কিন্তু